নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে হাতটা দেখছেন এটা একটা যুবকের হাত। উনি বাংলাদেশ থেকে হাতের ছবি পাঠিয়েছেন এবং ওনার হাতের উপরে ভিডিও আমরা করছি। আর আপনারা যদি মনে করেন এই ধরনের ভিডিও নেবেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশে পেমেন্ট করেও আপনারা ঘরে বসে এই ধরনের ভিডিও নিতে পারবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। হাত দেখার জার্নি, যেটা হাত দেখা শিখতে চান যারা, তারা অবশ্যই দেখুন। আর যারা নিজের ঘরে বসে নিজের হাত নিজেই বিচার করাতে চাইছেন তাহলেও দেখুন, তাহলে কিছু শিখতে পারবেন। হাতে দেখতে পাচ্ছেন এই যে গোলাপি বর্ণ, হাতে দেখুন কিছু কিছু জায়গায় গোলাপি বর্ণ, আর কিছু কিছু জায়গায় দেখুন এগুলো কালো বর্ণ। এই যে কালো এবং গোলাপি, যদি আপনি দেখুন এগুলো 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 গোলাপি বর্ণের, মানে কিছু কিছু জায়গায় যেমন টান টান হয়ে আছে, আর কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন কালচে হয়ে আছে। এই ধরনের হাতের যে গঠন সেটা কেমন ফল দেয় অনেকেই জানতে চান। তাহলে দেখুন উত্থান পতন এদের জীবনে বেশি হয়। জীবনে অনেক সময় দেখা যাবে ভীষণ ভালো একটা সময় যাচ্ছে, আবার কিছুদিন খুব খারাপ যাচ্ছে। মানে মাসে যদি দেখা যায় 7 দিন খুব ভালো যাবে, বাদ বাকি কিছুদিন ভীষণ খারাপ যাবে, মানে ভালো মন্দ মিশিয়ে। জীবনে এদের নাম ভাঙিয়ে অনেকে কোটি টাকা কামিয়ে নেবে, এই জাতকের নাম ভাঙিয়ে অনেকে কোটি টাকা কামিয়ে নেবে, কিন্তু জাতক নিজের ভাগ্য নিজে বানাতে পারবে না। কেন হয়? কারণ জাতকের হাতে বেশ কিছু জায়গায় সমস্যা আছে, সেগুলো সমাধান কী করে করব? মানে এগুলো হচ্ছে গুড কোয়ালিটি, সাকসেসফুল হওয়ার কোয়ালিটি। এখানে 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 অনেকগুলো জায়গায় দেখতে পাচ্ছি সাকসেসফুল হওয়ার কোয়ালিটি দেখতে পাচ্ছি। আবার এগুলো দেখতে পাচ্ছি যেগুলো আমি গোল করছি সেগুলো কিন্তু ডুবে যাওয়া কোয়ালিটি। এগুলো কিন্তু অনেকগুলো জায়গায় হাতে দুটো কোয়ালিটি বেশি করে বর্তমান, এক একটা হাতে এরকম হয়। মানে ডুবে যাওয়া কোয়ালিটি কেন বলছি? কেন এরকম হাতে যদি কালার দেখে বোঝা যাচ্ছে যে এই জায়গাগুলোতে ভাগ্য যেন উদয় হচ্ছে না। তাহলে এই জাতকের ভাগ্য ভালো করতে কি করতে হবে? থট প্রসেস ঠিক করতে হবে। থট প্রসেস মানে ওনাকে কাউন্সিলিং সেশনটা নিতে হবে। অনেকেই মনে করেন যে প্রতিকার করে ভাগ্য ভালো হয়ে যায়। প্রতিকার বলতে কী বোঝায়? প্রতিকার বলতে বোঝা হয় যে যেটা তার প্রবলেম চলছে তার সমাধান, সেই সমাধান, বুঝতে পেরেছেন? তো সেই সমাধানটা করার বিভিন্ন উপায় হতে পারে, ঠিক আছে? শুধুমাত্র রত্ন দিয়েই ভাগ্য প্রতিকার যারা করতে চাইছেন, অনেকে রত্ন পড়ে রেজাল্ট পান না বা পাননি, তাদের জন্য এই পরিষেবাটা, যেটা আমার মেন্টাল কাউন্সিলিং সেশন পরিষেবাটা আছে, এটা নিতে পারেন। 100% সাকসেস রেট, মানে এখানে একজনও বিফল হয়নি। যদি কেউ বিফল হয়ে থাকেন অবশ্যই আমাকে এই ভিডিওতেই কমেন্ট করে জানাবেন, কারণ আমি ইউটিউবের মতো জায়গায় পাবলিশ করি, ভিডিও পাবলিশ করি। এর জন্য 25,000 যে পরিষেবাটা আছে আমার হায়েস্ট পরিষেবা, এটা কি 25,000 টাকা দিয়ে আপনারা নিজের হাতের উপরে শুধু ভিডিওই নয়, আপনাদের একজন মানে কি হবে, মানে আপনার জীবনে যে চলার পথে যে ভুল ত্রুটিগুলো করছেন সেই ত্রুটিগুলোকে তো ঠিক করতে হবে। আপনি রত্ন পড়ে কী করে ভাগ্য ভালো করবেন? শুধু ভাগ্যই সব তা তো নয়।
কর্ম তো ম্যাটার করে নাকি? এবার কর্মের ত্রুটির জন্য যে আপনার সমস্যা হবে সেটা ভাগ্য দিয়ে কী করে ঠিক করবেন? আপনাকে ভাগ্য একটা কানেকশন দিল, একটা ভালো লোকের সঙ্গে পরিচয় দিল, এবার আপনাকে ভালো কর্ম দ্বারা তো ওখান থেকে টাকা আর্ন করতে হবে না, বা আপনাকে টাকা বাঁচানো শিখতে হবে। তো যদি এই ভুলগুলো ত্রুটিগুলো করেন তাহলে আপনার ভালো কানেকশন, ভালো ভাগ্য সব কিছুই আপনার বৃথা হবে। বুঝতে পারলাম? ধরুন আপনি একটা ভালো একটা কাঁচের গ্লাস পেয়েছেন, এখন যদি ওটাকে হাত থেকে ফেলে দিয়ে ভেঙে ফেলেন, তাহলে এটার জন্য কি ভাগ্য দায়ী? এটার জন্য ভাগ্য নয়, কর্মদায়ী। আপনি ইচ্ছা করে ফেললেন, আপনি হাত থেকে মানে বাই চান্স ধাক্কা লেগে পড়েনি। তাই মানুষের জীবনে এই যে সমস্যাগুলো হয় এগুলো কিন্তু এই কারণেই হয়। চলুন, এটা বোঝাতে পারবো না, যারা বোঝার তারা অবশ্যই বুঝে নিয়েছেন। মেন্টাল কাউন্সিলিং সেশন ছোটো ব্যবসাদার জন্য 10,000 টাকা, আর যারা বড় লেভেলে, যারা কোটি টাকার উপরে যারা জীবনে এগোতে চেয়েছেন বা এগোতে চাইছেন তারা নিতে পারেন। অনেকেই নিয়েছেন, বাংলাদেশ থেকে মোটামুটি প্রায় 5-6 জন মতো নিয়েছেন এই রিসেন্টলি, এই গত মাসে। প্রত্যেকেই ভালো আছেন এবং আগামী দিন ভালো থাকবেন নিশ্চিত। একজন ইতালি থেকে একজন নিয়েছেন। চলুন আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব। আমরা <clears throat> লন্ডন থেকে একজন, লন্ডন থেকে দুজন নিয়েছেন, ঠিক আছে, লন্ডনে তিনি থাকেন, ঠিক আছে, ইউরোপে থাকেন, ঠিক আছে, ইটালিতে দুজন নিয়েছেন, এরকম ইন্ডিয়া থেকে তো অনেকেই নেয়, ঠিক আছে, এটা তো অবশ্যই। তাহলে আপনারা চলো আমরা ওই বিষয় নিয়ে পরে আলোচনা করব। হাতের গঠন আলোচনা করি। প্রথম কথা হচ্ছে, যখন হাতে দেখতে পাচ্ছেন এইটাকে ভাগ্যরেখা বলা হয় বা আয়ুরেখা বলা হয়। এটা ভাগ্যরেখা, এইটা হচ্ছে আয়ুরেখা। আয়ুরেখা যত দীর্ঘ বড় হবে তত ভালো। তবে আয়ুরেখার নিচের তলার দিক দিয়ে কোনো রেখা, আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলা আছে দেখবেন, আয়ুরেখা যখনই আমরা দেখাবো হাতটাকে ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। এই যে আয়ুরেখা এখান থেকে এরকমভাবে জায়গা বদলে নিয়েছে। জায়গা বদলে নিলে কি হয়, নিজের বাড়ি থেকে দূরে কর্মযোগ, এবং এই যে চন্দ্র সেপারেট হয়ে গেছে, বাড়ি থেকে দূরে থাকার যোগ, কর্মযোগ, কর্মসূত্রেও অনেকেই বিদেশ ফাড়ি, বিদেশে গিয়ে পড়াশোনা, বিদেশে গিয়ে থাকা, বিদেশে নানান রকম বিদেশি রীতিনীতি, ভ্রমণ, ট্রাভেল, এইসব এজেন্সির উপরে বড় কাজ করাকে বোঝায় চন্দ্র সেপারেট হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি স্ট্রাগল, প্রচণ্ড স্ট্রাগল করে নিজের জীবনে বড় হতে হয়েছে, এটাও খুব লক্ষ্য করছি। তবে ভাগ্যরেখা সুন্দরভাবে উঠে এখানে থেমে গেছে, আবার ভাগ্যরেখা এখানে থেমেছে, আবার ভাগ্যরেখা এভাবে উঠেছে, মানে ভাগ্যরেখা কেটে কেটে উঠছে। তাহলে এরকম করে তো ভাগ্য উদয় হতে পারে না, বুঝতে পেরেছেন? ভাগ্য তো ওইভাবে ভালো হতে পারে না। একটা মানুষের ভাগ্য এইভাবে উঠলো, দেখুন উঠে এইরকমভাবে গেছে, আবার একটা কাজের পরিবর্তন, আবার ভাগ্যরেখা গেছে, 5 থেকে 8 রেখা ছিল, আবার ভাগ্যরেখা এইভাবে যাচ্ছে। এবং যদি দেখা যান শনির স্বতন্ত্র আড়াআড়ি রেখা এখান থেকে গেছে, এগুলো কিন্তু ভীষণভাবে তাকে নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। জীবনে যে কাজই করবে এই রেখাটা খুব বাজে রেখা, আমি আলাদা কালার দিয়ে দেখাই, আপনারা দেখুন এই রেখাটা খুব বাজে রেখা, আমি যে কালারটা দিচ্ছি এই রেখাটা ভীষণ বাজে রেখা। জীবনে যে কাজই করবে সেখানেই বাধা পড়বে, কারণ বৃহস্পতি এবং শনির সংযোগ স্থানে তারা বাধা দেয়। মানে কোনো ভালো কাজ শনি মানে বৃহস্পতি শনিকে কমান্ড করতে পারে না, এবং যার জন্য কোনো ভালো কোনো বড় লোকের সঙ্গে পরিচয় সেটা হতে চায় না, হলেও সেই পরিচয় কাজে লাগে না, তাকে খাটিয়ে অন্যরাও বড় লোক হয়ে যাবে কিন্তু সে হতে পারছেন না। তাছাড়া যদি হাতে দেখেন, এখান থেকে লক্ষ্য করে দেখুন, আমরা হাতে ভাগ্যরেখা যাই হোক, রবি রেখা কিন্তু একের অধিক। মান যশ খ্যাতি, এলাকায় ভীষণ সুনাম স্বীকৃতিকে এটা বোঝায়। রবি হচ্ছে মান যশ খ্যাতির একটা প্রতীক। তবে রবি রেখাতে ত্রিশূল সাইন করছে, এটা ভীষণ ভালো সাইন। এগুলো অবশ্যই ভালো সাইন। হাতে রবি রেখা একের অধিক। জাতকের যখনই টাকা দরকার হবে, এরকম যদি ফাংড়ি দেখেন, মানে শাখা অশাখা দেখেন, ঠিক আছে, তাহলে জেনে নেবেন যে তার যখনই টাকা দরকার হবে তার সামনে না থাকলেও পরবর্তী ক্ষেত্রে তার টাকা কিন্তু কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে। খুব ভালো যোগ, মানে এটা নর্মালি খুব কম লোকের হাতে দেখা যায়, বুঝতে পেরেছেন? তাছাড়া জাতক কেমন প্রকৃতির, চালাক চতুর। দেখুন এই রেখাটা বুধ রেখা বা ব্যবসা রেখা বলা হয়। এখানে যদি কারো রেখা দেখতে পান একাধিক এক ঝাঁক রেখা এইভাবে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন সেই জাতক যথেষ্ট চতুর, যথেষ্ট চালাক এবং ব্যবসা করা জানেন, মানে জীবনে ব্যবসায়িক জায়গাটায় তার জীবনে কিন্তু যথেষ্ট ভালো হয়, মানে তার বুদ্ধি যথেষ্ট প্রখর। কিন্তু তা সত্ত্বেও তার উন্নতি না হওয়ার পিছনে কারণ হচ্ছে তার এই যে মানে তার কর্মের প্রভাব। কারণ হাতের কালার যদি কালো হয়ে যায় তাহলে তার কর্মের প্রভাব তাকে ভীষণ প্রভাবিত করে। বৃদ্ধা আঙুলের মধ্যে দেখুন এখানে অনেকটা গ্যাপ লক্ষ্য করে দেখছেন, এই জায়গাটার গ্যাপ, মানে এই ক্ষেত্রটা এবং এই ক্ষেত্রটা সম্পূর্ণ আলাদা হয়েছে। অনেকের এই গ্যাপটা কম থাকে, বৃদ্ধাঙ্গুল অনেকের এখান থেকে বৃদ্ধাঙ্গুল বেরিয়ে আসে এখান থেকে, তাহলে গ্যাপটা কমে যায়। এটাও কিন্তু খুব ভালো হাতের সাইন, মানে এটাও কিন্তু কোটিপতি হাতের সাইন। হাতে চন্দ্র একাধিক জায়গা থেকে এসেছে, আমরা দেখব, আমরা হাতগুলো বদলে দেখব। বাম হাত, বুঝতে পেরেছেন, হাতে তিল আছে, বৃহস্পতি এই যে রবির ক্ষেত্রে তিল, রবির ক্ষেত্রে তিল মিথ্যে দুর্নাম বা আপনার কাজের জায়গায় আপনার একটা প্রবলেম অবশ্যই শো করছে। এই হাতটাও ঠিক আছে, তবে এই হাতেও সেম প্রবলেম, হাতে কিছু কিছু জায়গায় দেখুন রেখা কম আছে। আর প্রচণ্ড সাহসী মানুষ আপনি, হ্যাঁ, কোনো কিছু হলে একদম ঝাঁপিয়ে পড়ে সেই কাজটা করতে শুরু করেন। দাম্পত্য জীবন, স্ত্রী ভাগ্য ভালো হবে, দেখে নিন স্ত্রীর সঙ্গে সম্পর্ক কেমন হবে, কোনো নেগেটিভ রেখা নয়, তবে এরকম কিছু রেখা, দুটো রেখা দেখতে পাচ্ছি, সেটা নিয়ে আলোচনা করার দরকার নেই। আপনার দাম্পত্য জীবন ঠিকই থাকবে, তবুও যদি কোনো সমস্যা থাকে আপনার স্ত্রীর হাতটা পাঠাবেন, সেটাও বিচার করব। হ্যাঁ, আর আপনি যদি ওই পরিষেবাটা নেন সেক্ষেত্রে আপনাকে আর কোনো কিছু করতে হবে না, আপনার স্ত্রীর জন্য তখন ওটা বিনামূল্যে হয়ে যাবে, মানে ওই পরিষেবাতে ওটা আপনি মানে আপনার ভিআইপি পরিষেবাটা ওটা আসলে ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি এখানে কিছু অস্পষ্ট রেখা, যদিও এখানে কোনো রেখা বুঝতে পারছি না, তবে ঠিক আছে, এমন কিছু নেগেটিভ কিছু দেখছি না। বাম হাত নিয়ে আমরা হাতের ওপরিভাগ গঠন যদি দেখি, হাতের দয়া মায়া আপনার মধ্যে যথেষ্ট ভালো আছে, ঠিক আছে, হাত ভালো, এমন কিছু বড় প্রবলেম নয়। হ্যাঁ, আপনার জন্মকুষ্ঠী নিয়ে আলোচনা করব আমরা। দেখুন মিথুন রাশি আর এখানে তুলা লগ্নে জন্ম। আমি যদি দেখি সপ্তমে রাহু রবি গ্রহণ যোগ, মানে সূর্যগ্রহণ যোগ, বুধাদিত্য যোগ এবং গ্রহণ সপ্তমে থাকা, একটু দাম্পত্য জীবনে কিছু প্রবলেম, একটু ওয়াইফ একটু রাগী জেদি হতে পারে, সেখানে ডিস্টার্ব হতে পারে। কর্মযোগ হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। চলুন সেটা পরে আলোচনা করি। 1 2 তৃতীয় স্থানে মঙ্গল, 4 5 6 7 8, অষ্টমে শুক্র আছে। অষ্টমে শুক্র সুখ, ঘরে সুখ শান্তি বা অর্থ, অষ্টমপতি শুক্র এবং নিজের ঘরে বসে আছে, সেটাও কিন্তু আসতে দেরি করবে বা প্রবলেম হবে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। বুধের মহাদশা এবং আমরা যদি দেখি বুধের সঙ্গে নবাংশ, এটা নবাংশ কুণ্ডলী, বুধের সাথে আমরা যদি দেখব সেটা হচ্ছে বুধের অন্তর্দশায় চলছে, বুধের কাবদশা ঢুকেছে, ঠিক আছে, এটা 2023 থেকে ঢুকেছে, বুধ ঢুকেছে। আপনার বুধ যেহেতু সপ্তমপতি এবং রাহু যেহেতু দৃষ্ট হয়ে আছে, তাই আপনার ডিসিশন মেকিংটা ভালো হবে না। সারা জীবন আপনার কিন্তু ডিসিশন, সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, আপনার গালাত ডিসিশনই প্রবলেম হবে। এর জন্য আপনাকে মেন্টাল কাউন্সিলিং সেশনটা নিতে বলছি, কারণ কেন এটা প্রবলেমটা বুঝে নেবেন আপনি। দেখুন, রাহু বুধকে যখন প্রভাবিত করে তখন ডিসিশন, সিদ্ধান্ত নেওয়াটা বারবার ভুল হয়, ডিসিশন মেকিং আপনার জীবনে বারবার ভুল হবে এবং সিদ্ধান্ত সঠিক না নেওয়ার ফলে বেশ কিছু প্রবলেম আপনি ফেস করবেন। 1 2 3 4 5 6 7 8, অষ্টম ঘরটা আমি লক্ষ্য করে দেখছি, অষ্টম ঘরটাও প্রভাবিত আছে, নবম ঘরে চন্দ্র। আর আপনার জন্মকুষ্ঠী যদি দেখা যায় এইভাবে দেখা যায় তাহলে একটা কালসর্পযোগের মতো সিস্টেম মানে সৃষ্টি করছে শুক্র চন্দ্রভঙ্গ। তবে এটাকে কালসর্পযোগ বলা যাবে না, একাকিত্ব থাকবে, সবার সাথে মিশতে পারবেন না, সবার সাথে বন্ডিংও আপনার হবে না। ওভারঅল আপনার হাত কিন্তু যথেষ্ট ভালো, আপনার হাত যথেষ্ট ভালো, শুধুমাত্র কর্মের কিছু জায়গায় ত্রুটি হচ্ছে, সেগুলোকে ঠিক করতে হবে। দেখুন, এই রেখাগুলো আপনাকে জীবনে অনেকটা উন্নতি সফলতা দেবে, সাকসেস রেটটা আপনাকে যথেষ্ট বাড়িয়ে তুলবে। এগুলো কিন্তু অবশ্য ভালো রেখা, এগুলো কিন্তু জীবনে অনেক উন্নতি, অনেক সফলতা, অনেক সাকসেসকে মানে এটা কিন্তু বোঝায়। এটা কিন্তু খুব ভালো যোগ, এটা কিন্তু খারাপ যোগ নয়, বুঝতে পেরেছেন? তাছাড়া হাতে একাধিক জায়গা থেকে শুভ অশুভ রেখা যদি আমরা বলি তাহলে এখানে অশুভ রেখা এটা, ঠিক আছে, এগুলো শুভ রেখা, তবে এই রেখাটা বা অশুভ রেখা এভাবে কেটে দেওয়া। তবে শুভ অশুভ নিয়ে হাত, ঠিক আছে, আপনার হাতে কিছু মানে কিছু পরিবর্তন করতে হবে, ঠিক আছে। দেখুন, হাতে পরিবর্তন করতে হবে, হাতের কালার এই সব জায়গায় ভালো আছে, মানে কিছু কিছু সময় আপনার জীবনে অনেক উন্নতি, তবে বেশিরভাগ সময়টাই আপনার কিন্তু মানে যদি আমরা দেখি 60% আপনার মানে ভাগ্য ভালো, 40% খারাপ, তবে 40% বেশি প্রভাবিত করছে। তাই জীবনে নানান রকম জায়গা থেকে আপনার সমস্যা ফেস করতে হচ্ছে। এখানে মানি ট্রায়াঙ্গেল, এখানে মানি ট্রায়াঙ্গেল আছে, এখান থেকেও মানি ট্রায়াঙ্গেল আছে, দেখুন মানি ট্রায়াঙ্গেল, এখানে মানি ট্রায়াঙ্গেল মানে ইনকাম করবেন, ঠিক আছে। এটাও একটা মানি ট্রায়াঙ্গেল, এটাও মানি ট্রায়াঙ্গেল, এখান থেকে একাধিক ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। এগুলো খুব ভালো, তবে আপনার ঈশ্বর ভালোবাসে আপনাকে, আপনাকে ঈশ্বর, আপনার ভগবান আপনার তাকে ফলো করেন, সেখান থেকে একটু প্রবলেম হচ্ছে। আপনাকে কিছু প্রতিকার করাতে হবে, সেগুলো আমি আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে বলে দেবো। যেহেতু আপনি ভিআইপি পরিষেবাটা নেবেন, আমাদের ভিআইপি পরিষেবা তো সবাই নিতে পারে না, সেটা যারা ভিআইপি পরিষেবা নিতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিআইপি পরিষেবাটা খুব ভালো পরিষেবা।
খুব ভালো যোগ আছে। এটা একটা নেগেটিভ যোগ, এগুলো একটা নেগেটিভ যোগ, এগুলো হৃদরোগের সম্ভাবনা, হার্টের সমস্যা, একটু চর্বিযুক্ত মাখনযুক্ত খাবার আর একটু স্মোক যদি করেন সেটা বন্ধ করতে হবে। যদি এরকম কোনো খাবার থাকে, নিকোটিন জাতীয় কোনো তামাক জাতীয় কোনো খাবার থাকে, সেটা অবশ্যই বন্ধ করবেন, সেটা আপনার জন্য ভালো হবে, বুঝতে পেরেছেন? ত্রিশূল সাইন করছে, এই ত্রিশূল কিন্তু খুব নামি ব্যক্তিদের হাতে থাকে, খুব নামি ব্যক্তির ত্রিশূল মানে এলাকায় সুখ্যাতি দ্বারা পরিচিত বলা হয়। মানে অ্যাকচুয়ালি ত্রিশূল বা চতুর্শূল মানে এটা হচ্ছে মেইন একটা গাছ, এই গাছ থেকে যত শাখা বেরোবে তত ভালো হবে না, বুঝতে পেরেছেন? এবার তিন ত্রিশূল, তিনটে শূল হলে আমরা ত্রিশূল বলে প্রমাণ করি, বাট এরকম ত্রিশূল বলে কোনো চিহ্ন হয় না, ঠিক আছে? এখানে বুঝতে পারলাম, এখানে একের অধিক শাখা হয়েছে, যত শাখা হৃদয় রেখা থেকে যত শাখা রেখা বেরোবে তত মন ভালো হবে। এত শাখা মানে আপনি এত ভালো মনের মানুষ, সব দিকটা ফলো করার চেষ্টা করেন, এর ভালো করবেন, ওর ভালো করবেন, সবার ভালো করার চেষ্টা করছেন, সবার ভালো করা নিজের ভালো জয় নয়, বুঝতে পারছেন? সবার জন্য ভালো হওয়া নিজের জন্য যে ভালো নয়, এবং সবার ভালো করতে গিয়ে নিজের ক্ষতি করে বসছেন, এটা একটা প্রবলেম, ঠিক আছে? বোঝাতে পেরেছি আশা করি ভাই। যদি কোনো প্রশ্নের উত্তর না পেয়ে থাকেন, ডাউট থাকে, হ্যাঁ আপনি যথেষ্ট, এটা ভালো হাত, এটা কিন্তু খারাপ হাত নয়, ঠিক আছে? আপনারা যারা এই ধরনের হাত বিচার করতে চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আর আমার ভিডিও মানে জানেন রিয়েল হাতের উপরে ভিডিও, উনি বাংলাদেশ থেকে বিকাশে পেমেন্ট করে ওনার হাতের উপরে ভিডিও নিয়েছেন। আপনারাও যদি মনে করেন এই ধরনের ভিডিও নিতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটা কেমন লাগলো ভাই একটা কমেন্ট করবেন, মূল্যবান মতামত দেবেন, কারণ আপনাদের মতামতের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তাই আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।